ব্রিগেডিয়ার জেনারেল আজমীর বরখাস্তের আদেশ বাতিল। শুক্রবার সাতাশে ডিসেম্বর বিকেলে আইএসপিআর থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। আইএসপিআর জানায়, গত চব্বিশে ডিসেম্বর ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমিকে তার বরখাস্তের আদেশ প্রমার্জনা করে বরখাস্তের পরিবর্তে দু হাজার নয় সালের চব্বিশ জুন থেকে ভূতাপেক্ষভাবে তৎকালীন বাধ্যতামূলক অবসর প্রদান করা হয়েছে। উল্লেখ্য, দু হাজার নয় সালের চব্বিশে জুন থেকে ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমিকে প্রযোজ্য সকল প্রকার আর্থিক ও অন্যান্য সুযোগ সুবিধা সহ অকালীন বাধ্যতামূলক অবসর প্রদান করা হয়। একই সঙ্গে প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে দু হাজার নয় সালের তেইশে জুন তারিখে জারিকৃত এই অফিসারের বরখাস্তের প্রজ্ঞাপনটি বাতিল করা হয়েছে।